আপনার ঘরে আগুন লেগে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, আর যে বাড়িতে আগুন লেগেছে ওই বাড়িতে আপনার আদরের সন্তান, আপনার আদরের পুত্র শুয়ে আছে, ঘুমিয়ে আছে। তখন কি আপনি আপনার সন্তানকে এই বলে ডাকবেন, হে আমার সন্তান, তুমি এখনো ঘুমিয়ে আছো, অনেক বেলা হয়ে গেছে, উঠো, আর তোমাকে ঘুমাতে হবে না, তুমি তাড়াতাড়ি উঠে পড়ো? আপনি কি এইভাবে বলবেন? না আপনি কিভাবে বলবেন? আপনি সর্বপ্রথম তখন আপনি ওই আগুনকে আগুন মনে না করে সে আগুনের মধ্যে আপনি ঝাঁপিয়ে পড়বেন, লাফিয়ে পড়বেন। এরপর আপনি সর্বপ্রথম আপনার সন্তানের কলারটাকে ধরবেন। কলারটাকে ধরার পর ওই আগুন থেকে নিজের সন্তানকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য আপনি রাস্তা পথ খুঁজবেন, দরজা জানালা খুঁজবেন যে কোন দিকে বার হলে আমি আমার সন্তানকে এই আগুন থেকে রক্ষা করতে পারবো, বাঁচাতে পারবো। সেই সময় আপনার হাত পুড়ে যাবে, আপনার পা পুড়ে যাবে, মাথার চুল পড়ে যাবে, চামড়া পুড়ে যাবে, কিন্তু সেই দিকে আপনার কোনো খেয়াল থাকবে না। সেই সময়ে, সেই মুহূর্তে আপনার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাবে, সেটা হলো আমার সন্তানকে আগুন থেকে রক্ষা করতে হবে। এটাই হলো আপনার সন্তানের প্রতি ভালোবাসা, এটাই হলো আপনার সন্তানের প্রতি দয়া, এটাই হলো আপনার সন্তানের প্রতি স্নেহ, এটাই হলো আপনার সন্তানের প্রতি রহমত। কেন? কেন এই সামান্য আগুন যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আপনি সন্তানকে বাঁচাতে পারবেন না। কিন্তু কাল কিয়ামতের মাঠে কঠিন জাহান্নাম থেকে, ওই কঠিন আগুন থেকে আপনি আপনার সন্তানকে বাঁচানোর চেষ্টা করেন? করেন না। যে জাহান্নাম এত ভয়ানক, এত কঠিন, এত মারাত্মক, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ওয়াইদ্দাত লিল কাফিরিন। যে তোমরা ওই জাহান্নামকে ভয় করো, ওই লাল ঘরকে ভয় করো, ওই আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর জ্বালানি হবে। ওয়াইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফের বেঈমান মুশরিকদের জন্য সৃজন করা হয়েছে, যে জাহান্নামকে তৈরি করা হয়েছে, যে জাহান্নামকে বানানো হয়েছে, যে জাহান্নামকে সৃজন করা হয়েছে কাফের বেঈমান মুশরিকদের জন্য। এই জায়গাতে একটা প্রশ্ন আসতে পারে মৌলানা সাহেব, যে জাহান্নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরকে কেন জাহান্নামে নিক্ষেপ করবেন? পাথর সে কি এমন অপরাধ অন্যায় করেছে যার জন্য তাকে জাহান্নামে যেতে হবে?
এর উত্তর হলো দুইটি। নাম্বার 1, দুইটি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাম্বার 1, মুশরিকরা পাথরের মূর্তি বানিয়ে সেই মূর্তি পূজা করে, ইবাদত করে, সেই মূর্তির কাছে মাথা নত করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন, যাতে করে তারা বুঝতে পারে, যাতে করে তারা জানতে পারে যে এই পাথর সে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতা রাখে না, শক্তি রাখে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাম্বার 2, আগুনে পাথর পোড়ালে আগুনের তাপমাত্রা বহু গুণে বেড়ে যায়। আগুনে পাথর পোড়ালে আগুনের তাপমাত্রা বহু গুণে বেড়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনে পাথর পোড়াবেন, সেই পাথর পুড়িয়ে আগুনের ভোল্টেজ বাড়িয়ে দিবেন, পাওয়ার বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আগুন দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দেবেন। এই দুইটি কারণে পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। আরো শুনুন, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম কাফের বেঈমান মুজরিমদেরকে ধরার জন্য ওত পেতে আছে, ফাঁদ পেতে আছে। লাবিসিনা ফিহা আহকাবা লিত্তাগিনা মাআবা, যে জাহান্নামকে সৃজন করা হয়েছে, যে জাহান্নামকে তৈরি করা হয়েছে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি জালেমদের জন্য, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেইখানে যুগ যুগ ধরে অবস্থান করবে, তারা সেইখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেইখানে কোনো ঠান্ডা শীতল পানি থাকবে না, ফ্রিজের পানি থাকবে না। সেই জাহান্নামে এমন কোনো পানির ব্যবস্থা থাকবে না যে পানি খেয়ে, যে ঠান্ডা পানি খেয়ে তারা হৃদয়কে ঠান্ডা করবে, জান ঠান্ডা করবে, কলিজা ঠান্ডা করবে, এমন কোনো পানির ব্যবস্থা সেই জাহান্নামে থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওই জাহান্নামে জাহান্নামীদেরকে গরম পানি, ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। আর খাদ্য হিসেবে, খাবার হিসেবে থাকবে দুর্গন্ধময় পুঁজ।
এই পুঁজ সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জাহান্নামে জাহান্নামীদেরকে যে পুঁজ পান করতে দেওয়া হবে, জাহান্নামে জাহান্নামীদেরকে যে পুঁজ পান করতে দেওয়া হবে, ওই পুঁজ যদি এক বালতি এই পৃথিবীর বুকে ফেলে দেওয়া হয়, ওই পুঁজ যদি এক বালতি এই পৃথিবীর বুকে ফেলে দেওয়া হয়, তো গোটা পৃথিবী দুর্গন্ধতে ভরে যাবে, গোটা পৃথিবী দুর্গন্ধতে ভরে যাবে। ওই দুর্গন্ধে মানুষ এই পৃথিবীতে থাকতে পারবে না, বসবাস করতে পারবে না, বসবাস করা তাদের জন্য কঠিন হয়ে যাবে, জটিল হয়ে যাবে। চিন্তা করে দেখেছেন যে পুঁজ জাহান্নামীদেরকে খাদ্য হিসেবে দেওয়া হবে, ওই পুঁজ যদি এক বালতি ফেলে দেওয়া হয়, গোটা পৃথিবী দুর্গন্ধতে ভরে যাবে। আর এই পুঁজ তাদেরকে দেওয়া হবে, কাদেরকে? জাহান্নামীদেরকে। জাহান্নামে জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, পানি পানি বলে যখন আর্তনাদ করতে থাকবে, তখন তাদেরকে গরম পানি, ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। ওই গরম পানি, ফুটন্ত পানি পান করার সঙ্গে সঙ্গে তাদের পেটের ভিতরে যা কিছু থাকবে, পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি সব গলে যাবে, গলে গলে পেছন রাস্তা দিয়ে সব বেরিয়ে যাবে। আরো শুনুন, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাহুম মাকামিহু মিন হাদিদ, জাহান্নামে জাহান্নামীদেরকে পিটানোর জন্য লোহার হাতুড়ি থাকবে, লোহার রড থাকবে, লোহার হাম্বল থাকবে, তা দিয়ে তাদেরকে পিটানো হবে। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিন গাম্মি, কুল্লামা আরাদু, যখন জাহান্নামীরা সেই জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, তখন তাদেরকে ওই লোহার ডান্ডা দিয়ে, লোহার হাতুড় দিয়ে পিটিয়ে আবার তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে বোঝা গেল যে জাহান্নামে জাহান্নামীদেরকে যে হাতুড়ি দিয়ে মারা হবে, ওই হাতুড়ির নাম হলো মাকামি। আর কবরে যে কাফের বেঈমান মুশরিকদেরকে মারা হবে যে হাতুড়িটা দিয়ে, ওই হাতুড়ির নাম হলো মিদরাক। এই মিদরাক হাতুড়ির এত ওজন, নবী বলেছেন ওই হাতুড়ি কবরে যে কাফের বেঈমানদেরকে মারা হবে যে হাতুড়ি দিয়ে, ওই হাতুড়ি যদি পাহাড়ের উপরে নামিয়ে দেওয়া হয় তো পাহাড় মাটির সাথে মিশে যাবে, পাহাড় ধুলো হয়ে যাবে। মারার দরকার নেই, শুধু নামিয়ে যদি দেওয়া হয় পাহাড়ে তো পাহাড় ধুলো হয়ে যাবে।
তা দিয়ে তাদেরকে মারা হবে ওই লোহার ডান্ডা হাতুড়ি দিয়ে। জাহান্নামে থাকবে সাপ, উটের ন্যায়, উটের মতো বড় বড় সাপ হবে। ওই সাপ যাকে একবার দংশন করবে, ওই সাপ যাকে একবার কামড়াবে, 40 বছর তার শরীরে বিষ থাকবে, 40 বছর পর্যন্ত সে বিষের যন্ত্রণায় ছটফট ছটফট করতে থাকবে। জাহান্নামে থাকবে বিচ্ছু, গাধার ন্যায়, গাধার মতো বড় বড় বিচ্ছু হবে। ওই বিচ্ছু যাকে একবার দংশন করবে, 40 বছর তার শরীরে বিষ থাকবে, 40 বছর পর্যন্ত সে বিষের যন্ত্রণায় ছটফট ছটফট করবে। জাহান্নাম হলো মারাত্মক জায়গা, জাহান্নাম হলো কঠিন জায়গা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না আহওয়ানা আহলান নার আযাবান ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন ফি আখমাসি কাদামাইহি জামরাতাইনি। কাল কিয়ামতের মাঠে সবচেয়ে হালকা শাস্তি, কম শাস্তি ওই ব্যক্তিকে দেওয়া হবে। কাল কিয়ামতের মাঠে সবচেয়ে হালকা শাস্তি ওই ব্যক্তিকে দেওয়া হবে যাকে এক জোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, যাকে এক জোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। ইয়াগলি মিনহুমা দিমাগুহু, আর সেই তাপে তার মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। যেমন গরম পানি ফুটতে থাকে, তার মাথার মগজটা টকবক টকবক করে ফুটতে থাকবে। আর শুনুন, বিশ্বনবী জনাবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইজিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন। নবী বলেছেন, ওই দিন, সেই দিন, যেই দিন জাহান্নামকে টেনে হিঁচড়ে হিঁচড়ে হাজির করা হবে, উপস্থিত করা হবে, সেই দিন জাহান্নামের লাগাম হবে 70,000টা। সেই দিন জাহান্নামের লাগাম হবে 70,000টা, আর প্রত্যেকটা লাগামে থাকবে 70,000 ফেরেশতা। এক একটা লাগামে থাকবে 70,000 ফেরেশতা। 70,000 ফেরেশতা একটা লাগামে থাকবে, সেই লাগাম ধরে জাহান্নামকে টানবে। অর্থাৎ 490 কোটি ফেরেশতা, 490 কোটি ফেরেশতা সেই জাহান্নামকে টেনে হিঁচড়ে হিঁচড়ে হাজির করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ফেরেশতার ক্ষমতা শক্তি কত বলছি শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ফেরেশতা ক্ষমতা শক্তি হলো, একটা ফেরেশতা যদি সে তার পর দিয়ে ডানা দিয়ে এই পৃথিবীতে একবার আঘাত করে, একটা ফেরেশতা যদি তার পর দিয়ে ডানা দিয়ে এই পৃথিবীতে একবার শুধু আঘাত করে, তো একবার আঘাত করার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব লন্ড ভণ্ড হয়ে যাবে, সব ধুলো হয়ে যাবে, ধুলোর মতো হাওয়ায় উড়তে থাকবে। এটা হলো একটা ফেরেশতার ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা ক্ষমতা কত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ফেরেশতা এই গোটা পৃথিবীকে উল্টিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এই গোটা পৃথিবীকে উল্টিয়ে দেওয়ার ক্ষমতা রাখে একজন ফেরেশতা। তাহলে একটা ফেরেশতার শরীরে এত ক্ষমতা থাকা সত্ত্বেও, এত বল থাকা সত্ত্বেও সেই জাহান্নামকে টেনে হিচড়ে হাজির করতে ফেরেশতা লাগবে 490 কোটি। জাহান্নাম কত ভয়ানক জায়গা। তাহলে আরো শুনুন, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সাউরহিকুহু সাউদা, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে ওই সাউদ পাহাড়ে চড়াবো। অবশ্যই অবশ্যই আমি কাফের, বেঈমান, মুশরিক, জালেম এদেরকে সাউদ পাহাড়ে চড়াবো। সাউদ হলো জাহান্নামের একটা আগুনের পাহাড়, যে আগুনের পাহাড়ে জাহান্নামীদেরকে ওঠানো হবে। ওই আগুনের পাহাড়ের অপর চূড়ায় উঠতে জাহান্নামীদের সময় লাগবে 70 বছর। ওই আগুনের পাহাড়ের অপর চূড়ায় জাহান্নামীদের উঠতে সময় লাগবে 70 বছর। 70 বছর ধরে জাহান্নামীরা সেই আগুনের পাহাড়ের অপর চূড়ায় উঠতে থাকবে। উঠতে উঠতে যখন অপর চূড়ায় পৌঁছে যাবে, তখন তাদেরকে আবার অপর থেকে নিচে গড়িয়ে ফেলা হবে। অপর থেকে নিচে গড়িয়ে পড়তে সময় লাগবে 70 বছর। 70 বছর ধরে অপর থেকে নিচে গড়িয়ে গড়িয়ে পড়বে। জাহান্নামীরা যখন ওই আগুনের পাহাড়ে উঠবে, ওঠার সময় যখন তারা নিজের হাতটাকে ওই পাহাড়ে রাখবে, রাখার সঙ্গে সঙ্গে হাত গলে যাবে। হাত যখন উঠিয়ে নেবে, হাত পুনরায় আবারও ঠিক হয়ে যাবে। হাত যখন আবার রেখে দিবে, আবারও হাত রাখার সঙ্গে সঙ্গে হাত গলে যাবে। জাহান্নাম কত ভয়ানক জায়গা। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সাউরহিকুহু সাউদা, সাউরহিকুহু সাউদা, সাউসলিহি সাকার, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওমা আদরাকা মা সাকার, হে সম্মানিত নবী, আপনি কি জানেন সাকার নামক জাহান্নাম কি, সাকার কি? আপনি কি জানেন? লা তুবকি ওয়ালা তাজার, ছেড়েও দেবে না, অবশিষ্ট রাখবে না, মানুষকে মেরেও দেবে না, জিন্দাও জীবিত রাখবে না। লাওয়াহাতুল লিল বাশার, জাহান্নামের আগুন জাহান্নামীদের চামড়াকে পুড়িয়ে কালো কয়লার মতো করে দেবে। কুল্লামা নাজিজাত জুলুদুহুম ওয়া বাদদালনা জুলুদা গায়রাহা লায়াযুকুল আযাব, জাহান্নামের আগুন জাহান্নামীদের চামড়াকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, ছাই করে দেবে, মুরগি ঝলসানোর মতো ঝলসিয়ে দেবে। যখন তাদের চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নতুন করে চামড়া গজাবেন, সৃজন করবেন। আবার জাহান্নামের আগুন তাদের চামড়াকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এইভাবে তার শাস্তি চলতে থাকবে। আমরা যে আগুন ব্যবহার করছি, এই দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 69 গুণ বেশি পাওয়ার হবে, ভোল্টেজ হবে। সেই 69 গুণ পাওয়ারের আগুন থেকে আপনি কি আপনার সন্তানকে রক্ষা করবেন না? আপনি কি আপনার সন্তানকে ওই জাহান্নাম থেকে, জাহান্নামের শাস্তি থেকে, ওই জাহান্নামের বিচ্ছু থেকে, ওই জাহান্নামের সাপ থেকে, ওই জাহান্নামের হাতুড়ি থেকে, ওই জাহান্নামের আগুন থেকে আপনি কি আপনার সন্তানকে রক্ষা করার চেষ্টা করবেন না? আপনি যেমন আপনার সন্তানকে এই পৃথিবীর আগুনে পুড়তে দিচ্ছেন না, সামান্য পড়ে গেলে বা সামান্য সন্তানের কিছু হলে সঙ্গে সঙ্গে আপনি হসপিটাল চলে যান, তো ওইখানে আপনি কোথায় হসপিটাল পাবেন? কি করে আপনার সন্তানকে ওই কাল কিয়ামতের মাঠে বাঁচাবেন? আপনাকে এই পৃথিবীতে বাঁচিয়ে নিতে হবে। অতএব যাদের সন্তানরা খারাপ লাইনে চলে গেছে, যাদের সন্তানরা খারাপ রাস্তাতে চলে গেছে, যাদের সন্তানরা খারাপের সাথে ডুবে গেছে, সেই সমস্ত সন্তানকে ঘুরিয়ে আনতে হবে, তাদেরকে মসজিদমুখী করতে হবে। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা যারা আল্লাহকে এক বলে স্বীকার করেছো, তোমরা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছো, তোমরা যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছো, কু আনফুসাকুম।
ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপর ছেলে মেয়ে, স্ত্রী এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই দায়িত্ব কে দিচ্ছেন? এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। কাকে দিচ্ছেন? পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা গার্জেনকে, প্রত্যেকটা পিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব দিচ্ছেন যে তুমি আগে বাঁচো, তারপর তোমার ছেলে মেয়ে, স্ত্রী এদেরকে বাঁচাও। তাহলে বাপ মায়ের আসল দায়িত্ব হলো, মূল দায়িত্ব হলো, ঘাঁটি দায়িত্ব হলো, গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ছেলে মেয়েদেরকে পড়তে দিক আর না দিক, খাবার দিক আর না দিক, তাদেরকে জাহান্নামে আগুন থেকে বাঁচানো, এটা বাপ মায়ের দায়িত্ব, কর্তব্য অপরিহার্য, বাঁচাতেই হবে। যে সমস্ত সন্তানরা নামাজ পড়ে না, সলাতের ধার ধারে না, যারা আজান শোনার পরেও রাস্তা সাইডে বসে গল্প করে, যারা আজান শোনার পরেও তারা দোকানে বসে আড্ডা পিটে, যারা আজান শোনার পরেও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মসজিদে আসে না, যারা মনে করে কোরআনে আছে শুধু জান্নাতের কথা, জাহান্নামের কথা, এতে রাজনৈতিক অর্থনৈতিক মানুষের দরকারি জিনিসগুলো নেই, অতএব আমাদেরকে এই পৃথিবীতে ভালোভাবে বাস করতে হলে মানুষের তৈরি করা আইন আমাদেরকে মানতে হবে। এইভাবে যখন সন্তানরা মানুষের তৈরি করা আইনের পিছনে ছোটে, আর তখন যদি বাবা মা ওই সন্তানকে ওই রাস্তা থেকে না ফেরায়, এই সমস্ত সন্তানদের কাল কিয়ামতের মাঠে যখন জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যাবে, তখন ওই সন্তান বলবে, রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আই পরওয়ারদিগার, আই পরওয়ারদিগার, মানুষের ভিতর থেকে যে সমস্ত মা বাপ আমাদেরকে গুমরা করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে, আমরা সালাত আদায় করিনি, আমার আব্বা সালাত আদায় করত, তাহাজ্জুদে সালাত আদায় করত, দান সাদকা করত, তসবিহ তাহলিল করত, মাথায় টুপি লাগিয়ে থাকতো, জুব্বা পরে থাকতো, কিন্তু আমার আব্বা আমাকে সালাতের জন্য বলেনি, আমার আব্বা আমাকে ভালো কাজের জন্য বলেনি। আমার বাপ মা আমাকে ইংরাজি শিক্ষা দিয়েছিল, বাংলা শিক্ষা দিয়েছিল, অঙ্ক শিক্ষা দিয়েছিল, কিন্তু আমার বাপ মা আমাকে কোরআন শিক্ষা দেয়নি, দ্বীনি শিক্ষা দেয়নি। এই পরওয়ারদিগার, আজকে তো আমাকে জাহান্নামে যেতেই হবে, আজকে তো আমাকে জাহান্নামে যেতেই হবে। এই জাহান্নামে যাওয়ার আগে আপনি একটা কাজ করে দিন, সেটা কি? সেটা হলো আপনি আমার মা বাপকে দেখিয়ে দিন, আপনি আমার মা বাপকে দেখিয়ে দিন। কি করব? নাজালুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনু মিনাল আসফালিন, তাদেরকে পায়ের নিচে রাখবো। কোথায় রাখবো? তার আমার বাপ মাকে পায়ের নিচে রাখবো, পায়ের নিচে রেখে তার বুকে পা দিয়ে তাকে ঠেসে জাহান্নামে যাব। চিন্তা করেছেন, আপনার বুকে পা রেখে কে জাহান্নামে যাবে? আপনাকে ঠেসে জাহান্নামে যাবে কে? আপনার ওই আদরের সন্তান, যে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, যে সন্তানের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য আপনি গরমকে গরম মনে করেন না, ঠান্ডাকে ঠান্ডা মনে করেন না, কষ্টকে কষ্ট মনে করেন না, আপনার ওই সন্তান, যে সন্তানের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য, যে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য আপনি চেন্নাই কেরালা চলে যাচ্ছেন, সেইখানে গিয়ে আপনি টাকা পয়সা ইনকাম করছেন, আপনার ওই সন্তান, যে সন্তানের লেখাপড়ার পিছনে আপনি হাজার হাজার টাকা খরচা করে সন্তানকে একটা ভালো পজিশনে, একটা ভালো জায়গাতে আপনি দাঁড় করাচ্ছেন, আপনার ওই সন্তান, যে সন্তানের রোগের পিছনে হাজার হাজার টাকা খরচা করছেন, আপনার এই সন্তান কাল কিয়ামতের মাঠে আপনার বুকে পা রেখে আপনাকে ঠেসে জাহান্নামে চলে যাবে। আপনাকে ঠেসে জাহান্নামে চলে যাওয়া, আপনি কিছুই করতে পারবেন না। পারবেন কিছু করতে? কিছুই করতে পারবেন না। সন্তান, আপনি আপনার সন্তানকে ইংরাজি শিক্ষা দিচ্ছেন, বাংলা শিক্ষা দিচ্ছেন, দেন, পাশাপাশি আপনাকে কোরআনি শিক্ষা দিতে হবে, কোরআনি জ্ঞান দিতে হবে। আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় উকিল হয়েছে, কত বড় মাস্টার হয়েছে, কত বড় প্রফেসর হয়েছে, এটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি যখন মারা যাবেন আপনার সন্তান যেন আপনার জানাজাটা পড়াতে পারে। আপনি যখন মারা যাবেন আপনার কবরের পাশে দাঁড়িয়ে আপনার সন্তান যেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি বলতে পারে। আপনার সন্তান যেন প্রত্যেক নামাজের শেষে আপনার জন্য দোয়া করতে পারে। এইরকম একটা সন্তান পৃথিবীর বুকে আপনি রেখে যান, যেন আপনার সন্তান আপনার মারা যাওয়ার পর আপনার জানাজাটা পড়াতে পারে, যেন আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি বলতে পারে। এইরকম একটা সন্তান আপনাকে রেখে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে কিছু কিছু মানুষ পাহাড় পাহাড় পরিমাণ সমান তারা নেকি দেখতে পাবে, সওয়াব দেখতে পাবে। ওই নেকি দেখে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করবেন, আই পারওয়ারদিগার, এই নেকিগুলো আমি কিভাবে পেয়েছি? তখন আল্লাহ বলবেন, তুমি যে পৃথিবীর বুকে একটা ভালো সন্তান, সৎ সন্তান রেখে এসেছো, ওই সন্তান তোমার জন্য দোয়া করেছে, এই জন্য তোমাকে এই নেকিগুলো দেওয়া হয়েছে। অতএব আপনি যদি চান যে কাল কিয়ামতের মাঠে আমি নেকি নেব ওই পাহাড় পরিমাণ, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। সেটা কি? সেটা হলো এই পৃথিবীর বুকে একটা ভালো সন্তান আপনাকে রেখে যেতে হবে।
দেখবেন সমাজে একটা জিনিস লক্ষ্য করা যায়, এই কথাটা বলতে গিয়ে এই কথাটা চলে এলো, তো বলেই নি, তারপরে শেষ করে দিচ্ছি। দেখবেন যখন কারোর স্ত্রী বা বাপ বা মা বা বোন ভাই কেউ যদি মারা যায়, যখন কেউ মারা যায় তখন সে কি করে? সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, হাতে একটা তসবি নিয়ে আগে আগে মসজিদে চলে আসে। মসজিদে এসে কি করে? তসবি, তাহলিল, জিকির, আজকার করে, করে না? তারপরে সে তার বাপের জন্য বা মৃত্যু বাপের জন্য বা মৃত্যু স্ত্রীর জন্য দোয়া করে, তারপরে প্রচুর দান সাদকা করে তাদের জন্য। তারপর যেটা শরীয়তে নেই সেটাও সে করে ফেলে। এতিম, মিসকিন, গরিব দুঃখীদেরকে তার জন্য তাদের নামে তারা তাদেরকে ভাত দেয়, ভাত খাওয়ায়। এমনকি শরীয়তে যেটা নাই, মিলাদ, 40-এ মিলাদ, 3 দিনে মিলাদ, 10 দিনে মিলাদ, তারপরে আরো ইত্যাদি জিনিস করে ফেলে। মানে এমন মনে হয় তাকে জান্নাতে ঢুকিয়েই ছাড়বে। তারপরে দেখবেন 2-1 সপ্তাহ পর ওই বান্দাকে আর খুঁজে পাওয়া যায় না, যায় মসজিদে আর তাকে দেখতে পাওয়া যায়? 2-1 সপ্তাহ পরে সে মসজিদকে তালাক মেরে, আল্লাহকে 3 তালাক মেরে মসজিদ থেকে বেরিয়ে চলে যায়। এটা ফাজলামি ছাড়া কিছুই নয়, এটা ফাজলামি ছাড়া কিছু নয়। এই ফাজলামি আপনাকে বন্ধ করতে হবে। আপনার আব্বা নেই, মারা গেছে, তাদের জন্য দোয়া করুন, দান করুন। শুধু এক সপ্তাহ করবেন, তারপর নিজেও নামাজ ছেড়ে দিবেন, নিজেও দোয়া করা ছেড়ে দিবেন, এটা করলে হবে না। আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। নিজেকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ছেলেদেরকে 5 ওয়াক্ত মুসল্লি বানাতে হবে, নামাজি বানাতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে দিতে হবে, মসজিদের সাথে সম্পর্ক তৈরি করে দিতে হবে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে দিতে হবে। তবেই আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, আপনার সন্তানও জাহান্নাম থেকে বাঁচতে পারবে। পরিশেষে আমি মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আজকে যে আমরা শুনলাম এর উপর যেন আমরা আমল করতে পারি।